কাবুলে বিমান হামলা নিয়ে মুখোমুখি অবস্থানে আফগানিস্তান ও পাকিস্তান। আফগানিস্তানের রাজধানী কাবুলের কেন্দ্রস্থল আব্দুল হক স্কোয়ারে বৃহস্পতিবার গভীর রাতে বিমান হামলা চালায় পাকিস্তান। ধারণা করা হচ্ছে, তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপির প্রধান মুফতি নূর ওয়ালি মেহসুদের বাসভবন বা গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। তবে মেহসুদ আহত বা নিহত হয়েছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আফগানিস্তান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ হামলার এই বিষয়টি প্রথমে সরাসরি নিশ্চিত না করলেও জানিয়েছেন, কাবুলে একটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে এবং তদন্ত চলছে। আফগান সরকার পরবর্তীতে এক বিবৃতিতে পাকিস্তানের হামলাকে নির্লজ্জ আগ্রাসন বলে নিন্দা জানায় এবং গুরুতর পরিণতির হুঁশিয়ারি দেয়। কাবুলের স্থানীয় বাসিন্দারা জানান, ঘটনাস্থল প্রেসিডেন্ট ভবন ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একেবারে কাছাকাছি, যা শহরে উদ্বেগের সৃষ্টি করেছে। ইসলামাবাদ দীর্ঘদিন ধরে আফগান ভূখণ্ডে টিটিপির উপস্থিতিকে নিরাপত্তা হুমকি হিসেবে দেখে আসছে। গত সেপ্টেম্বরে পাকিস্তান কাবুলকে সতর্ক করেছিল, সীমান্ত এলাকায় টিটিপির হামলা বন্ধ না হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছেন, আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরের সময় এই হামলা দুই দেশের সম্পর্ককে নতুন সংকটে ঠেলে দিয়েছে। এদিকে চিরশত্রু ভারতের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক নতুন মোড় নিয়েছে। কাবুলে পূর্ণাঙ্গ দূতাবাস খোলার ঘোষণা দিয়েছে ভারত। বর্তমানে কাবুলে ভারতের টেকনিক্যাল মিশন রয়েছে। শুক্রবার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এই ঘোষণা দেন, যেখানে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিও উপস্থিত ছিলেন। জয়শঙ্কর জানিয়েছেন, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দেশটির উন্নয়ন ও স্বাস্থ্য খাতে ভারতের সহায়তা অব্যাহত থাকবে। মুত্তাকি বলেন, আফগান ভূমি কখনো ভারতের বিরুদ্ধে ব্যবহার হবে না এবং দুই দেশের পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা আরও বৃদ্ধি পাবে। আগস্টের ভূমিকম্পে ভারতের দ্রুত সহায়তা এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে অবদান নিয়ে মুত্তাকি ধন্যবাদ জানিয়েছেন।